আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। তো ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিও ভিডিও নিয়ে। তো আজকে দেখাবো আপনাদের Swaraj seven double four F E মডেলের যে আপডেট মডেল যে ট্রাক্টরটা, সেই ট্রাক্টরটা একেবারে শোরুম কন্ডিশনে একটা ট্রাক্টর আছে। ইঞ্জিন গিয়ার বক্স এখনও খোলা পড়ে নাই, একেবারে সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে। স্বরাজ সেভেন ডাবল ফোরের এই ট্রাক্টরটা রোটা সহকারে বিক্রয় করা হবে। তো ভিউয়ার্স, মূল ভিডিওতে যাওয়ার আগে এক ছোট্ট একটা কথা বলে নেই, ভিডিওটা হয়তো একটু লম্বা হবে। আপনারা আপনাদেরকে চেষ্টা করতেছি পুরো গাড়ির কন্ডিশনটা দেখানোর চেষ্টা করতেছি এবং সেই সাথে পুরো ইনফরমেশনটা দেওয়ার চেষ্টা করব। যারা আটত্রিশশো ঘন্টার আশেপাশে, চার হাজার ঘন্টার আশেপাশে যারা খুব কম বাজেটের ভিতরে আপনারা শোরুম কন্ডিশনের ট্রাক্টর খুঁজতেছেন, তাদের জন্য এই ট্রাক্টরটা। তো ভিউয়ার্স, আপনারা যারা পুরাতন ট্রাক্টর ট্রলি ক্রয় বিক্রয় করে থাকেন এবং আজকের ভিডিওটা যারা যারা দেখতেছেন এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সেই ভাইদের উদ্দেশ্যে বলবো আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে খুব ভালো ভালো কন্ডিশনের ট্রাক্টরের ভিডিও, রিসেলিং ভিডিও আপলোড করে থাকি, যেন আপনারা আমাদের চ্যানেল থেকে আপনাদের ভালো ভালো কন্ডিশনের ট্রাক্টর, রোটার, হাইড্রোলিক বডি আপনারা যেন কেনা বেচা করতে পারেন এবং আপনারা গাড়ির সন্ধান পেয়ে থাকেন। তো ভিউয়ার্স, দুই হাজার বিশ সালে delivery Swaraj seven double four F E মডেলের, আপনার ছোটো মডেল যেটা আমরা বলি, দুই হাজার বিশ সালে ডেলিভারি। গাড়িটি মাত্র আটত্রিশশোর আটত্রিশশো ঘন্টার উপরে চলছে গাড়িটি, খুব বেশি চলা হয় নাই। ইঞ্জিন গিয়ার বক্স এখনও পর্যন্ত খোলা পড়ে নাই, একেবারে একটা লাটও খোলা পড়ে নাই, একেবারে সম্পূর্ণ শোরুম কন্ডিশনে আছে ইঞ্জিনটা। গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন, শুধুমাত্র নেবেন আর চালাবেন, আর বদবাকি আপনাদের কোনো কাজ করার লাগবে না। গাড়িটি আছে আমাদের রংপুর জেলা পীরগঞ্জ থানার পীরগঞ্জ পৌরসভার এক নং ওয়ার্ডের আশেপাশে আপনার গাড়িটি পাবেন। যারা রংপুর, লালমনিরহাট, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, সৈয়দপুরের আশেপাশে আছেন, আপনারা অনায়াসে লোকেশনে যায় আপনারা গাড়িটি চালিয়ে দেখে ক্রয় করার অপশন আপনারা পাবেন, কোনো সমস্যা নেই। আর অবশ্যই গাড়িটি নেওয়ার জন্য আপনাদেরকে মালিকের সাথে কথা বলতে হবে। গাড়িটি মালিক পক্ষ থেকে চাওয়া দাম পাঁচ লক্ষ ষাট হাজার টাকা। অবশ্যই আপনারা দামাদামি করার অপশন আপনারা পাবেন, আপনার দামের অপশনটা কিন্তু রাখা হয়েছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন গাড়ির যে কালার কন্ডিশনটা আপনারা দেখতে পাচ্ছেন এখনও কালার কন্ডিশনটা কীরকম, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, একেবারে যা বলেন কালার কন্ডিশন, আপনার ইঞ্জিনের কন্ডিশন বলেন, সাউন্ড বলেন, সব কিছু একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। যারা সাড়ে পাঁচ থেকে ছয় লক্ষ টাকার আশেপাশে যারা গাড়ি খুঁজতেছেন, খুব কম বাজেটের ভিতরে ভালো গাড়ি নেবেন, তো তাদের জন্য আজকের এই গাড়িটা কিন্তু একেবারে পারফেক্ট একটা গাড়ি। পাঁচ থেকে সাড়ে পাঁচ লক্ষ টাকার ভিতরে আপনার রোটা সহকারে স্বরাজ সেভেন ডাবল ফোরের এই ইঞ্জিনটা একেবারে খুব ভালো একটা গাড়ি। চাইলে আপনারা মালিকের সাথে আপনারা কথা বলতে পারেন, রোটা সহকারে দিয়ে দিবে। এই ছিল আজকের ভিডিওটা, দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো। তো ভিউয়ার্স, আপনারা যারা খুব কম বাজেটের ভিতরে seven double four Swaraj seven double ফোরের যে ছোটো মডেলটা, মানে আপডেট মডেল যেটা আমরা বলে থাকি, আপনারা যারা এই ট্র্যাক্টরটা খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা।
আপনার পাঁচ থেকে সাড়ে পাঁচ লক্ষ টাকার ভিতরে আপনারা খুব ভালো মানের কন্ডিশনের এই ট্র্যাক্টরটা আপনাদেরকে আমি দেখাইলাম। চাকার বিট কোয়ালিটি বলেন, কালার বলেন, ইঞ্জিনের কন্ডিশন বলেন, সব কিছু একেবারে ফুল ফ্রেশ। আপনার গাড়িতে কোনো কাজ নাই। আপনারা যারা স্বরাজ সেভেন ডাবল ফোর মোটামুটি বাজেটের ভিতরে আপনারা যারা গাড়ি খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই গাড়িটা পারফেক্ট একটা গাড়ি। কারণ হচ্ছে সাড়ে পাঁচ থেকে ছয় লক্ষ টাকার ভিতরে এরকম টনটনা গাড়ি আপনারা কোথাও পাবেন না। ইঞ্জিন গিয়ার বক্স একেবারে সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে, এখনও কোনো কিন্তু হাত দেওয়া হয় নাই। তো যারা এই কন্ডিশনের ট্র্যাক্টর খুঁজতেছেন আপনারা অবশ্যই মালিকের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন।